আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো সবসময় আশা করি আমার প্রিয়জনেরা খুব ভালো আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছে। তো প্রতিবারের মতো কিন্তু আজও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ অবিদের স্কুলে চিত্রাঙ্কন এবং হাতের লেখার প্রতিযোগিতা চলবে, তো ওইখানে কিন্তু অবি অংশগ্রহণ করবে। তো ছেলেকে দিয়ে যাচ্ছি, আমি একটু বিসমিল্লাহ টাওয়ার যাব, সাথে ওয়াইনকেও নিয়ে এসেছি। তো এই যে আমার বাবাটা সুন্দর বসে বসে দোকানদারি করছে। তো যেহেতু স্কুলের খুব বেশি দূরে না, ওই জন্যই হুট করে আসা। আর আজ একটু প্রয়োজনে এসেছি। আমার রান্নাঘরটা তো অসম্ভব ছোট, এটা তো আপনারা জানেনই। তো ছোট্ট একটা সোপ ডিসপেন্সার আমার খুব প্রয়োজন, তো ওইটা নেওয়ার উদ্দেশ্যে কিন্তু আসা। তো মনের মতো আসলে অনলাইনে মিলছিল না, তো আমি জানি বিসমিল্লাতে আসলে আমার পছন্দসই জিনিসটাই পাবো। দেখতে ভালো না লাগলেও তবে আমার কাজ চলে যাবে ওই রকম। এই যে এত সুন্দর সুন্দর জিনিস, এগুলো রেখে কি যেতে ইচ্ছে করে বলেন? মনে তো চায় সব কিছুই নিয়ে যাই। বস্তা ভর্তিও যদি টাকা নিয়ে আসতাম, একটা টাকাও যে বাসায় ফেরত নিতে পারতাম না, সেটা খুব ভালোভাবে জানি। এত সুন্দর সুন্দর জিনিস আসলে লোভে পড়ে যায়। তো আমাদের মেয়েদের দুর্বলতাই কিন্তু এই সুন্দর সুন্দর জিনিস। তবে এখান থেকে ছোট্ট একটা ফুলদানি আর একটা বেতের ছোট্ট অর্গানাইজার আমি নিয়েছি। আসলে এটার খুব প্রয়োজন ছিল না, ওই যে দেখলেই নিতে হবে, ঠিক ওই রকম একটা অবস্থা। অসম্ভব সুন্দর ছিল কিন্তু এই যে ফুলদানিগুলো। তো প্রচণ্ড দাম, পাইকারি যদি এতটা দাম হয় না জানি খুচরো কত বিক্রি হবে। তো আমি যে ছোট্ট ফুলদানিটা নিয়েছি ওইটাই কিন্তু পড়েছে 650 টাকা। তো এই তো বাসায় তো চলে আসলাম। আর এই সোপ ডিসপেন্সারটাই নিয়েছি, খুবই ছোট। আমার রান্নাঘরটা যেহেতু ছোট, তো ছোট জায়গার জন্য ছোট জিনিসই প্রয়োজন। আমি কিন্তু হাতের আঙুল মাপিয়ে গিয়েছিলাম যে ঠিক কতটুকু জিনিস আমার প্রয়োজন আর জায়গা কতটুকু আছে। তো সব মিলিয়ে কিন্তু এইটা একদম ঠিকঠাক আছে। 450 টাকা পড়েছে সিরামিকের। তো আমার কাছে তো ভালোই লাগছে। আপনাদের বাসায় কার কার এরকম আছে ঠিক জানি না, তবে এটা খুবই পুরনো মডেলও হতে পারে। তবে আমি অনেক মার্কেটে এটা খুঁজেছিলাম ঠিক এই ছোটোর মধ্যে, তখন কিন্তু পাইনি।
আমরা মেয়েরা কিন্তু দিনে লম্বা একটা সময় এই রান্নাঘরে কাটাই। তো এই জায়গাটা যদি একটু সাজানো গোছানো পরিপাটি থাকে, এইখানে যে রান্নাবাড়া করি যে বোরিং কাজটা থাকে ওইটা কিন্তু তখন আর থাকে না, মনের ভিতরে খুব একটা প্রশান্তি কাজ করে। তো আমার রান্নাঘরটা যে কতটা ছোট এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চাইলেও মনের মতো কোনো কিছু রাখা আসলে সম্ভবই না। তারপরও যাই আছে না কেন এইখানেও যাতে একটু হাস্য উজ্জ্বল প্রাণ ফিরে পাই সেই জন্য মাঝে মাঝে একটু গাছপালা দিয়ে সাজাই। তো এই যে আজও একটু হালকা করে গুছিয়ে নিলাম। এই তো এই ছোট্ট ফুলদানিটাই নিয়েছি, তবে এবার এনেছি হলুদ কালার। কেন হলুদ নিয়েছি সেটাও বলছি। আর এই ফুলদানিটা আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, তবে অন্যান্য কালারগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে, হলুদটা আমার পছন্দ ছিল না। তো হলুদ আনার পিছনে একটা ছোট্ট কারণ হলো অভির পড়ার টেবিলটা যেহেতু কালো, তো এইখানে না দেখলাম হলুদ কমলা এই সমস্ত কালারটা একটু বেশি ফোটে, মানে গ্লেজ দেয় এক কথায়। তো ওই জন্যই হলুদটা নেওয়া। আর আমার ড্রেসিং টেবিলের অবস্থা দেখেছেন কি এলোমেলো অগোছানো, একদম মনে হচ্ছে সব কিছু এক জায়গায় জড়ো হয়ে আছে। ড্রেসিং টেবিলটা আসলে সুন্দর না, খুবই ছোট, ওই জন্য এই অবস্থা। তো আমার বাসায় কিন্তু অনেক আগে থেকে এই যে ছোট ছোট ট্রেগুলো ছিল যেগুলো আমি দৈনন্দিন ব্যবহার করি, তো চাইলে কিন্তু এইগুলোতেও গুছিয়ে রাখা যায়। তবে ওই যে চোখের লালসা, তো ওইখানে একটা চোখে পড়লো তখন একটা নিয়ে নিলাম, ওই রকম একটা অবস্থা আর কি। তো এগুলো রেখে দিচ্ছি যেহেতু একটা নিয়ে এসেছি। আর এটা হলো একদম ন্যাচারাল আর কি, পুরোপুরি গাছের অংশ দিয়ে তৈরি। এই যে সাদা যে তারের মতো দেখা যাচ্ছে এটা কিন্তু গাছের শেকড় দিয়ে তৈরি। তো এইখান থেকে এই যে হালকা করে টান দিলেই কিন্তু গাছের শেকড়ের অংশগুলো ছিঁড়ে ছিঁড়ে আসছে। এই বিষয়টা কিন্তু আমার ভালোই লেগেছে। আসলে মানুষের বুদ্ধি তো শেষ নেই, হাতের কাজের জিনিস আসলে অনেকটাই সুন্দর হয়। তবে এটা না আনলেও কিন্তু চলতো। তো ছোট্ট এই অর্গানাইজারটা আবার পড়েছে 350 টাকা। তবে অন্যান্য মার্কেটে যদি আপনি গিয়ে খুঁজেন এই সমস্ত জিনিসই কিন্তু একটু হাই প্রাইজে পাবেন। তবে চকবাজারে গেলে, বিশেষ করে বিসমিল্লাতে গেলে একটু লো প্রাইজে অনেক কিছুই আনা যায়। প্রতি ভিডিওতে কিন্তু কাজের বেশি কথাই হয় আপনাদের সাথে, ভিডিও রিলেটেড তো কোনো কথাই বলে না। তো আজ দুই একটা জিনিস আনলাম, ওইটা নিয়ে কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় চলে গেল। তো এগুলো কিন্তু জীবনের প্রয়োজন আছে। আমি কিন্তু এই সমস্ত ছোট ছোট জিনিসের ভিতরে অনেক বেশি ভালো লাগা খুঁজে পাই। যেমন দেখা যাচ্ছে কি আমার এখন যে বয়সটা আছে, লম্বা একটা সময় পরে কিন্তু ঠিক এই বয়সটা আমার থাকবে না, আমি বুড়ো হয়ে যাব। তো এখন আমার যেই শখটা আছে, তো বুড়ো বয়সে তো আর সেই শখ থাকবে না। তো তখন আমার টাকা পয়সারও বেশি প্রয়োজন হবে না, তখন প্রয়োজন হবে আমার গাদা গাদা ঔষধ। তো এখন আমার যেই শখগুলো আছে, এখন যদি আমি ছোটো মোটোভাবে পূরণ না করি, তো বুড়োকালে আমি সেই অর্থ বা টাকা দিয়ে আমি কি করব বলেন? তো আমি এই জন্য না সবসময় চিন্তা করি যে আজ বেঁচে আছি, কাল তো নাও থাকতে পারি। তো সঞ্চয় তো অবশ্যই প্রয়োজন জীবনে, যা কিছুই করি না কেন অর্থের তো আসলে কোনো পরিসীমা নেই যে ঠিক কতটা লাগবে। তবে টাকা পয়সা আমরা যতই যেভাবে জমা করি না কেন, কখনোই এইটা ভেবে রাখবো না যে এটা আমার বিপদ আপদে যাতে কাজে লাগে। নিয়ত গুণে যে বরকত, এই কথাটা তো আমরা সবাই জানি। তো অনেকদিন আগে একটা গল্প শুনেছিলাম, ঠিক কার মুখে শুনেছিলাম বা কেমন শুনেছিলাম অতটা মনে নেই, তবে যতটুকু মনে পড়ছে ওইটুকুনি হালকা গুছিয়ে বলি। এক লোক প্রায় কিছু টাকা জমাতো, টাকা তো আমরাও জমাই। তো ওই লোকটা যখনই টাকা জমাতো তখনই মনে মনে নিয়ত করতো যে এটা আমার অসুখ বিসুখে যাতে কাজে লাগে ওই জন্য আমি জমাচ্ছি। বুড়ো বয়সে তো আসলে অসুখ বিসুখটাই আমাদের আঁকড়ে ধরে বেশি। তো উনি অসুখ বিসুখে যাতে খরচ করতে পারে ওই উদ্দেশ্য করেই না টাকা জমাতো। তো একটা লম্বা সময় পরে গিয়ে না ওই লোকটার ক্যান্সার হলো। তো উনি যে টাকাগুলো জমিয়েছিল সেগুলো কিন্তু তার ক্যান্সারের জন্যই কিন্তু খরচ করলো। তো সেই সময় নাকি লোকটা বসে বসে চিন্তা ভাবনা করলো যে আমি যেই নিয়তটা করে রেখেছিলাম আল্লাহ তাআলা কিন্তু আমার সেই নিয়তটাই পূর্ণ করলো। তো আসলে গল্পটা কতটা সত্যি কতটা মিথ্যা অতটা তো জানি না, তবে এতটুকু বুঝতে পারি আমরা যখন যে নিয়ত করে যে কাজটাই করি না কেন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের ফল ফলে। তো টাকা পয়সা আমরা জমাবো অবশ্যই, তবে কখন উদ্দেশ্য করে জমাবো না যে আমার এই বিপদে বা এই আপদে বা এই জন্য। আল্লাহ তাআলা আসলে কখন কার কোন উদ্দেশ্য পূর্ণ করবে সেটা তো বলা যায় না। তবে অর্থের যেহেতু কোনো বিকল্প নেই, কখন কোন কাজে লাগে, তো এইটা ভেবে রাখাই ভালো যে টাকা রাখলাম, জানি না আল্লাহ তাআলা ঠিক কোন কাজে খরচ করায়। আমি যে এতক্ষণ কথাগুলো বললাম তো জানি না আমার কথার মাঝে কতটা ঠিক ভুল আছে। আমার প্রিয় আপুরা আমার চাইতে অনেক বেশি জ্ঞানী, তো আমি আশা করছি আমার যে কথাগুলোর মাঝে ভুল আছে আপনারা ধরিয়ে দিবেন, তো আমি অনেক কিছু শিখতে পারবো। তো জানা বা শেখার তো কোনো শেষ নেই। তো একটা কথা এতটুকু ভালো জানি, আমাদের আল্লাহ তাআলা প্রত্যেকেরই ঠিক যেই যে অবস্থানে রেখেছে না কেন, আমার চাইতে যে নিম্ন স্থানে আছে তার কিন্তু আমার উপর একটা হক আছে। তো অর্থ আমরা যেভাবে খরচ করি না কেন, শুধু নিজের জন্য রাখলেই হবে না, দুস্থ মানুষ যারা পথের ধারে হাত পেতে বসে থাকে 5 টাকা 10 টাকার জন্য, তাদেরকেও আমরা কিছুটা হলেও যাতে সাহায্য করতে পারি, সেই মন মানসিকতা নিয়ে কিন্তু আমাদের সর্বদা চলা উচিত। তো আমি জানি এই কথাগুলো সবাই জানে, তারপরে ভালো কথা আর নতুন করে বললে তো কোনো ক্ষতি নেই, তাই না? সকাল থেকে বিকেল পর্যন্ত মোটামুটি অনেক বড় একটা লম্বা সময়, তা এর মাঝে অনেক কাজ বাদ দিয়েও কিন্তু এই ভিডিওটা করেছি। তো তারপরে ওই 10 মিনিটের ভিডিওতে আনা সব কিছু সম্ভব হয়নি। তো যতটুকু যাই করেছি না কেন এর মাঝে অনেক ভুল ত্রুটি আছে। তো আশা করছি আমার প্রিয়জনেরা এই ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর শীতকালের বেলা দেখতে দেখতে চলে যায়, তো অনেক কথা হলো, অনেক কাজ হলো, তা আর কথাও বলবো না, কাজও করবো না। আল্লাহ তাআলা যদি ভালো রাখে, সুস্থ রাখে, তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে আসব, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।